আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের অনেকটা দিন হয়ে গেছে। আজ আমরা জেনে নেব ওয়ান থেকে টেন পর্যন্ত কবে কোন দিন কি পরীক্ষা হতে চলেছে, তার একটা প্রাথমিক সূচি আমাদের জন্য তৈরি হয়েছে। সেটা তোমাদের খুবই দরকার, এখনই জেনে রাখলে সারা বছর তোমরা খুব ভালো করে প্রস্তুতি নিতে পারবে। তাই জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবাই মন দিয়ে দেখো, প্রয়োজন পড়লে পজ করে দেখতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো দেখে নিই কীরকম কীরকম পরীক্ষার সূচি রয়েছে। দেখো, ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত আমাদের তিনটে ফরমেটিভ পরীক্ষা হয় আর তিনটে সামেটিভ পরীক্ষা হয়। এখন তোমরা বলতেই পারো ফরমেটিভ পরীক্ষাটা কি, সামেটিভ পরীক্ষা কি, সেটার জন্য আমরা পরবর্তীকালে আলোচনা করছি। আগে জেনে নিই নম্বর বিভাজনটা কেমনভাবে হয়। দেখো, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমাদের কুড়ি নম্বর হবে ফরমেটিভ পরীক্ষা, আর তোমাদের সিক্স থেকে এইট পর্যন্ত তিরিশ নম্বর হবে ফরমেটিভ পরীক্ষা। একটা হচ্ছে এফ ওয়ান, একটা হচ্ছে এফ টু, একটা হচ্ছে F three. Formative one, formative two, formative three. আবার প্রত্যেক ফরমেটিভ তিনটে করে ভাগ আছে, F one A, F one B, F one C. সেরকমভাবে F two A, F two B, F two C, আবার F three A, F three B, F three C. R summative পরীক্ষা, সামেটিভ পরীক্ষা তোমরা জেনে নাও, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ফার্স্ট সামেটিভ হবে কুড়ি নাম্বার, আর সিক্স থেকে এইট পর্যন্ত ফার্স্ট সামেটিভ হবে তিরিশ নাম্বার, আর নাইন থেকে টেন পর্যন্ত ফার্স্ট সামেটিভ হবে চল্লিশ নাম্বার। এবার সেকেন্ড সামেটিভ পরীক্ষা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত হবে তিরিশ নাম্বার, সিক্স থেকে এইট পর্যন্ত হবে পঞ্চাশ নাম্বার, আর নাইন টেন হবে চল্লিশ নাম্বার। আর সামেটিভ থ্রি তোমাদের হবে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত হবে পঞ্চাশ নাম্বার, আর সিক্স থেকে এইট পর্যন্ত হবে সত্তর নাম্বার, আর নাইনের হবে নব্বই নাম্বার। এছাড়া থাকবে টেনের টেস্ট পরীক্ষা। দেখো, এইভাবে সমস্ত নম্বর বিভাজনগুলো তোমাদের সামনে হাজির করলাম। এবার বলছি কোনো স্কুল কীরকমভাবে পরীক্ষা নিলে সারা বছরের কর্মসূচিটা রেডি হতে পারে। তোমাদেরও দরকার, তোমাদের শিক্ষকগুলো এগুলো দেখে রাখা দরকার আছে। দেখো, প্রথমে বলছি ফরমেটিভ ওয়ান এ, এটা আমরা সাধারণতভাবে জানুয়ারি মাসে যদি থার্ড উইক কিংবা ফোর্থ উইকের মধ্যে কমপ্লিট করতে পারি খুব ভালো হবে। সেরকমভাবে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকের মধ্যে আমরা এফ ওয়ান বিটা কমপ্লিট করে নেবো, আর মার্চ মাসের লাস্ট উইকের মধ্যে এফ ওয়ান সিটা কমপ্লিট করে নিয়ে আমরা সঙ্গে সঙ্গেই এপ্রিলের ফার্স্ট উইকে এস ওয়ানটা কমপ্লিট করে নেবো। তাহলে আমাদের একটা অধ্যায় শেষ হয়ে গেল। এরপরে ওই এপ্রিল মাসের লাস্ট উইকেই আমরা এফ টু এটা কমপ্লিট করব, ফরমেটিভ টু এটা কমপ্লিট করে নেবো।
আর মে মাস তো ছুটি থাকে, মে মাসে কিছু করা যাবে না, হয়তো কোনো মডেল কিংবা কোনো প্রজেক্ট ওয়ার্কের মাধ্যমে এফ টুটা বিটা কমপ্লিট করতে পারি। যদি তা না হয় তাহলে আমরা জুন মাসে এফ টু বিটা নেবো আর জুলাই মাসে এফ টু সিটা নিয়ে নেবো। সবসময় জেনে রাখবে এফ টুটা ফরম্যাটের পরীক্ষাটা লাস্ট উইক কিংবা তার আগের উইকে হয়ে যেতে পারে, থার্ড উইক কিংবা ফোর্থ উইকে হয়ে যেতে পারে। এবার আমরা চলে আসি সামেটিভ টু এ। সামেটিভ টু এ অগস্টের ফার্স্ট উইকে আমাদের সামেটিভ টুটা হয়ে যাবে এবং অগস্টের লাস্ট উইকে আমাদের ফরমেটিভ থ্রিটা হবে, থ্রি এটা হবে আগস্টের লাস্ট উইকে, আর সেপ্টেম্বরের লাস্ট উইকে হবে আমাদের এফ থ্রি বিটা, ঠিক আছে। আর অক্টোবর তো পুজোর মাস থাকে, ওই সময় আমাদের কোনো পরীক্ষা নেওয়ার সুযোগ থাকে না, তাহলে আমরা নভেম্বর মাসের লাস্ট উইকে এফ থ্রি সিটা নিয়ে নিতে পারি। এরপরে পড়ে থাকছে ডিসেম্বরের ফার্স্ট উইকে আমাদের সামেটিভ থ্রি পরীক্ষাটা হবে। তোমাদের সামেটিভ এর পরীক্ষাগুলো কেমন হবে আগেই বলে দিয়েছি, আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। এরপরে ফরমেটিভ আর সামেটিভ নিয়ে কীরকম কীরকম কোশ্চেন হবে তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি এটা নিয়ে আলাদা ভিডিও বানিয়ে দেবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।